শুভ বিকেল বন্ধুরা, বিকেলবেলা থেকেই ব্লগটা শুরু করে দিলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর বিকেলের ওয়েদারটা খুব ভালো লাগে দেখতে, তাই প্রত্যেক দিন চেষ্টা করি বিকেলে একটু ছাদে যাওয়ার জন্য। আর দেখো পরিবেশটা কত সুন্দর, একদম মিষ্টি মিষ্টি ওয়েদার। আর ছাদে আসার একটাই কারণ হলো জল নিতে আসলাম। প্রত্যেকদিন বিকেলবেলা সবাই চলে আসে জল নিতে, খাওয়ার জল, সেটাই নিতে চলে আসলো। আর দেখো ছেলেমেয়েরা সব ছাদে চলে আসে বিকালবেলা খেলা করার জন্য, সাথে গার্জিয়ান যেমন আমরাও যাই। তো তারা খেল যার যার মতো করে খেলাধুলা করে, আর আমরা আমাদের মতো করে কথাবার্তা বলি। আর হাঁটতে হাঁটতে চোখ গেল এই ফুলগুলোর দিকে। সামনাসামনি দেখতে এই ফুলগুলো যে কত সুন্দর, কী গাছের ফুল সেটা অবশ্য জানি না, তো ভালো লাগলো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর দেখো এই যে সন্ধ্যা প্রায় হয়ে আসছে, দেখেই বোঝা যাচ্ছে সূর্য অস্ত যায় যায় অবস্থা। তো এই দৃশ্যটা কার কার ভালো লাগলো? আমার তো খুব ভালো লাগে এইরকম একটা দৃশ্য দেখতে। ছাদে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। তো একটা আপুর সাথে অনেকক্ষণ কথা বলে নিলাম। আজকে মানুষ কম, সবাই আসে না, থাকলে আরও মানুষ হতো। তো এই তো দুজনে অনেক কথাবার্তা বলার পর বোতলে জলও ভরে নিয়েছি। তো জল টল ভরে তারপর মেয়ে ছাদে খেলা করতেছিল আর আমি আপুর সাথে কথা বলতেছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় চলে যাচ্ছি। তো দুই বোতলে পুড়িয়ে নিয়েছি, ঘরে জল ছিল সেজন্য, আর ফ্রিজে তো জল রাখা থাকে। বাসায় কেউ নেই, মাও বাসায় নেই। তো মেয়ে আর আমি ছাদ থেকে আসলাম, এসে এখন সন্ধ্যা দেব। আর ডিনার টাইমে চলে আসলাম। আজকে যেহেতু একাদশী সেজন্য সাবু রান্না করেছিলাম, সেটাই খেয়েছি, আর শসা আর সাথে এক কাপ দুধ। তো খেতে খেতে আজকের ব্লগটা শেষ করে দিলাম। এটা হচ্ছে তারপরের দিন, দ্বাদশী দিন। তো সকালে ঘুম থেকে উঠলাম প্রায় ছয়টা বাজে। উঠে একটু ঠাকুর নম করে নিলাম, তারপর জানালা খুলে নেব, জানালার পাশে একটু বসে আবহাওয়াটা দেখে নিলাম যে গরম পড়ে। তারপর সকালে উঠে ভাবি যে আজকের দিনটা কীভাবে যাবে, গরম পড়বে বেশি না একটু ভালোই কাটবে। তো আজকের দিনটা খুব ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ রোদ রোদ্র ওঠে নাই, বাতাসও অনেক ছিল। এই তো দেখিয়ে নিলাম, আর পূজা দেওয়াও শেষ। তো একটু দেখ দেখিয়ে দিলাম তোমাদেরকে আমাদের আসনটা।
এই তো, আর আজকে পারনা করব, সিদ্ধ ভাত রান্না করব। ভোগ দেওয়া হয় নাই, চিরা দিয়ে পূজাটা দিয়ে নিলাম। চিরা দিয়ে মুখটা মুখ বাড়িয়ে তারপর সিদ্ধ ভাত খেয়ে নেব। সিদ্ধ ভাতটা আমার মেয়েও খুব পছন্দ করে। এই তো এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা কিন্তু কাঁচাই। আর একটা আলু চার ভাগ করে নিয়েছি, আর একটু কুমড়া, আর একটা মাত্র পটল দিয়েছি। আর দিয়ে দেব চার পাঁচটার মতো কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দেব জল, যাতে একদম নরম না হয়ে যায়, একটু আস্তে আস্তেই থাকে, বসা বসা হবে ওই রকম। এই সিদ্ধ ভাতটা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। আমার তো বেশ ভালো লাগে, আমার থেকে আমার মেয়ের খুব পছন্দের খাবার এই এই যে সিদ্ধ ভাতটা। এই সেদ্ধ ভাত সকালে পেলে আমার মেয়ে খুব খুশি হয়। এ তো আজকে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। আর এখান দিয়ে আমি এখানে একটু বসে আছি, কি করব, ভাত সেদ্ধ ভাতটা হতে থাকুক। আমি একটু পড়তে বসেছিল, তার কাছেই বসেছিলাম। এখন দেখতে আসলাম ভাতের কি অবস্থা। এসে দেখি একটু একটু ফেনা উঠেছে, ফেনাগুলো ফেলে দিলাম। যেহেতু ডাল দেওয়া, চাল দেওয়া, ফেনা তো উঠবেই, সেজন্য ফেনাগুলো ফেলে দিলাম। এই তো এভাবে করে আবারও ঢেকে রেখে দেব আর একটু নাড়িয়ে দিলাম। একাদশী পরের দিন কে কীভাবে কী খাও, কী দিয়ে পালনা করো সেটা আমাকে জানিও। এই তো সেদ্ধ ভাত একদম হয়ে গিয়েছে, বসা বসা হয়েছে। আর ঘি দিয়ে মেখে খেয়ে নেব, একদম ভালো লাগে। এখন সব কিছু মেখে নেব ঘি দিয়ে। একটু একটু ঘি দিয়ে নিলাম। সকালে এইরকম খাবার কিন্তু অন্যান্য দিনও খাওয়া যেতে পারে, বেশ ভালো লাগে। কাঁচামরিচগুলো একদম ডলে ডলে ঝাল ঝাল করে মেখে নেব। খেতে কিন্তু বেশ হয়েছিল। কে কে এই সেদ্ধ ভাতটা পছন্দ করো জানিও তো। খেতে খেতে আজকের ব্লগ ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত, টাটা।